হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তো আরও ভালো লাগবে, আমি যে এখন বছরের শুরু, বছরের শুরুতেই আমি যাচ্ছি তারাপীঠে তো মায়ের দর্শন করতে।
For the kind attention of the passengers, train number three one eight two eight down Krishnanagar City Sealdah local is arriving on platform number two आ रही है।
তো চাকদা স্টেশনে নামবো আমার মা বাবার সঙ্গে, আবার কলকাতায় পৌঁছাবো আমার বোনের বাড়িতে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন এক আট দুই।
সেখান থেকে সবাই একসঙ্গে বোন, ভগ্নিপত সবাই আছে, তাদের ছেলে মেয়েরা, মামা মামি সব একসঙ্গে আনন্দ করতে করতে মায়ের দর্শন করতে যাব। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। মাস্টারদা সূর্য সেন যাব, তার জন্য ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো দমদম স্টেশনে, মেট্রো স্টেশনে রাত্রে গিয়ে বোনের বাড়ি থাকবো। তারপরে কালকের থেকে আবার কখন বেরিয়ে আবার রামপুরহাট গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। গাড়িতে এতক্ষণ জার্নিয়ে সবার কি অবস্থা দেখো, তা একটু ভিডিও করে নিলাম সবাই মিলে। তো মামি, আমি, আমার বোন, তো আমরা সবাই একসঙ্গে গাড়িতে উঠে পড়লাম। বাবার ভাই ড্রাইভারের সামনের দিকে আছে।
দেবো তোমাকে একটা বড়।
মা সরণিতে নেমে গেছি আমরা।
আমার আঙ্গুলটা
আর নেমেই অমনি দেখো বজরংবলীর সব ভক্ত সব বসে আছে। জয় বজরংবলী। এনাদেরকে এড়িয়ে কেউ যেতে পারবে না, এদেরকে আগে সন্তুষ্ট করতে হবে, তারপরে মা তারার মন্দিরে যেতে হবে। এদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, সবাই ভিডিও করছে। আর এখানে একজন নয়, প্রচুর অনেক আছে। সবাই এখানে লাইন দিয়ে বসে আছে, কেউ উঁকি ঝুঁকি মারছে, কেউ হাত থেকে খাবার নিচ্ছে, কেউ লাফালাফি করছে, মানে দেখতে বেশ ভালোই লাগছে। তো ভিডিও না করে পারলাম না একটু, তো এখানে দাঁড়ালাম। দেখো দেখো সবাই কি সুন্দর করে বসে আছে, সবাই হাতের থেকে সব খাবার নিচ্ছে, দেখছে, সব হাত বাড়িয়ে বাড়িয়ে নিচ্ছে, মানে অসাধারণ। না দেখলে বিশ্বাস হবে না, কারণ এখানে আসলে তবে ওই দেখো কি সুন্দর হাতের থেকে সব খাবার নিয়ে নিয়ে খাচ্ছে সবাই। আর সবার মধ্যে কি সুন্দর একটা, মানে সব মিলেমিশে আছে সবাই।
এজেন্সির পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাই আন্তরিক প্রীতি।
নিচে দেখবা কেন? নিচে আবার
দেখো আবার বলছি গিজার থাকবে,
বাচ্চা তুলেছো?
তো বন্ধুরা, একটু তোমাদেরকে দেখানোর জন্য আমি অনেকটা ভিডিও করে ফেলেছি।
চল যাবি তারপর তো।
দেখো ওরা গাছের পাতা খেয়ে তারপরে পেটটাকে মানে হজম করে।
বাবা কেমন উঁকি মারছে দেখো, ফোনটা না ধরে টেনে।
তো এই যে একজন বসে আছে, ওরা পেটটা খেয়ে এত মোটা হয়েছে যে উনি মুখ ঘুরে ওদিক ঘুরে আছে, কেউ খাবার দিলেও সেদিক তাকাচ্ছে না, কারণ ওনার শরীরের মধ্যে অস্বস্তি লাগছে।
এই সর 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 সর। এ বাবা রে, দারুণ দারুণ সিন হচ্ছে এখন।
ও গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে তারপরে খেয়ে সেটা হজম করার চেষ্টা করছে।
ওই যে দেখতে পাচ্ছ কিভাবে গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে।
হ্যাঁ, মানে এতটাই পেট ভর্তি হয়েছে খেয়ে, ওর জন্য
তো ওনার পেটে মানে খুব প্রবলেম হচ্ছে, নিজে নিজেই ডাক্তারি করছে।
মানুষে যেমন ওষুধ খায়, ওরা ওরা তো বলতে পারে না, ওরা কি করে, ওর গাছের পাতা খেয়ে তারপরে বমি করে সেটাকে পরিষ্কার করে।
না পাতা, কেউ কেউ পাতা খাচ্ছে, মনে বদহজম হয়ে গেছে, তাই পাতাগুলো খেয়ে মানে বমি করবে, তারপর পেট পরিষ্কার হবে।
তো দেখো
হ্যাঁ, ওইটা কি পেট
পেটটা কেমন হয়ে গেছে, ওর জন্য কোনো খাবার কেউ দিলেও ওদিক যাচ্ছেই না।
শোন কি হয়েছে বলতো, আমার কথাগুলো রেকর্ড করিস। এই ওই পেট মোটা ইয়ে হনুমানটা খাচ্ছিল না, সবাই এখানে সবাই খাচ্ছিল আর ও খাচ্ছিল না, কেননা ওর মনে পেট খারাপ হচ্ছে, মানে পেট অনেকটা বেশি খাওয়া হয়ে গেছে বলে পাতাগুলো খেয়ে মানে ইয়ে করছে, হজম করার জন্য ওরা পাতা খায়, সবুজ পাতা খেলে পরে মানে ভমিটিংটা হয়, তারপরে পেট পরিষ্কার হয়ে যায়। ওর জন্য ওর বেশি পেটটা ফুলে গেছে বলে নিজের নিজের চিকিৎসা নিজেই করছে।
এই পিঙ্ক কালারের হোটেলটায় আমরা উঠেছি এক রাতের জন্য।
রুম
তো হোটেলের ভিতরে ব্যাগগুলো রাখা মাত্রই আমরা তাড়াতাড়ি ফটাফট চেঞ্জ করে স্নান টান করে রেডি হয়ে এসেছি মায়ের মন্দিরে যাব বলে, কারণ বৃহস্পতিবার ভালো দিন আছে, রাত্রে সন্ধ্যা আরতি হবে।
আমরা তারাপীঠ এসেছি, এখন মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছি আর আরতি দেখবো।
আর রাত্রে তারাপীঠের শ্মশানে খুব ভালো লাগে, আর দৃশ্যগুলো খুব সুন্দরভাবে মানে ভিডিও করা যায়, আর যজ্ঞ টজ্ঞ সব দেখা যায়, তার জন্য যাচ্ছি।
তো বন্ধুরা তোমরা আমাদের সঙ্গে থাকো, পুজো আরতি সব
পুজোটাও ভালো হয়, আরতি হবে। তো চলো বন্ধুরা, সবাই রুমে তালা দিয়ে সব বেরিয়ে পড়লাম। এই যে আমার মামা, বাবা, আমার বোনের বর আর কি ভগ্নিপত, সবাই, এই যে বোন।
নির্মল তালা দিচ্ছে, সব লক করে আমরা রুমে তালা দিয়ে যাচ্ছি। তুলছিস আমার?
দেখতে পাচ্ছ সবাই আমরা পুজো দিতে চলে এসেছি তারাপীঠে মায়ের মন্দিরের একদম দরজায়, সদর দরজায় দাঁড়িয়ে আছি ডালা নিয়ে।
প্রচণ্ড ভিড় এখানে, আর কি ভিড়, ওইদিকে আবার নিচের তলা দোতলা চারিদিকে লাইনকে লাইন। তো আমরা পুরো মূল দরজার সামনেই চলে এসেছি। তো এখানে ভিডিও করা যায় না, তো যতটুকু পারি তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণ এত ভিড়, এত ভিড়ে মোবাইল অন করলেই পুজো দেওয়া হয়ে গেছে। এবার যজ্ঞ মন্দিরে এসেছি, যজ্ঞ স্থলে। তো যজ্ঞটা দেখে নাও, এখানে সবাই দাঁড়িয়ে আছে।
আমি নিয়ে নেবো, করবো না ভিডিও করছি।
এবার চলো যাই জীবিত কুণ্ডের ওখানে মোমবাতি ধূপকাঠি ধরাতে।
যা যা একটু ধরাই দিলে ও পুকুর পাড় তো অচলে আছে। ও মাটা কোথায়? পুকুর পাড় কোথায় তাহলে?
তো আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি এখানে আমি রাখছি। নেক্সট দিন আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে আরও কিছু শেয়ার করব, তারাপীঠ মহাশ্মশানের সমস্ত কিছু ঘুরে দেখ।
তুলছিস তো।
টাটা।